পাঁচই আগস্টের পরের বাস্তবতা মেনে সম্পর্ক এগিয়ে নিতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সার্ক নিয়ে দক্ষিণ এশিয়ার মানুষের আকাঙ্ক্ষা নিয়ে সেমিনারে উপদেষ্টা প্রত্যাশা করেন, সোমবার বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকটি ফলপ্রসূ হবে। এ অঞ্চলের ব্যবসা বাণিজ্য উন্নতি করতে একে অন্যের সহযোগিতায় সার্ককে ব্যবহারের তাগিদ তার। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
সার্ক নিয়ে দক্ষিণ এশিয়ার মানুষের আকাঙ্ক্ষা শিরোনামের সেমিনারে আঞ্চলিক জোটটির নাজুক অবস্থার উত্তরণের তাগিদ দেন বক্তারা। প্রধান অতিথির বক্তৃতায় সার্ক পুনরুজ্জীবিত করতে সব দেশের সহযোগিতা চান পররাষ্ট্র উপদেষ্টা।
অচলাবস্থা আমরা কাটিয়ে উঠতে পারব। অচলাবস্থা কাটিয়ে ওঠার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার পারস্পরিক যেই যোগাযোগ স্থাপন, দেখা সাক্ষাৎ, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে আগামীকাল এখানে ভারতের পররাষ্ট্র সচিব আসছেন, আমাদের পররাষ্ট্র সচিবের সাথে আলাপ করবেন। এটা কিন্তু একটা স্ট্যান্ডিং মেকানিজম, এটা অস্বাভাবিক কিছু না। প্রতি বছর একজন যান ওপাশে, পরের বছর ওপাশ থেকে একজন আসেন পররাষ্ট্র সচিব পর্যায়ে। এটা ফরেন অফিস কনসালটেশন বলা হয় এটাকে, দীর্ঘদিন যাবৎ চলছে এবং তারই অংশ হিসেবে তিনি আসছেন। আমি আশা করব যে তারা একটা ফলপ্রসূ আলোচনা করবেন।
সোমবার ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির ঢাকা সফর নিয়েও আশাবাদ ব্যক্ত করেন উপদেষ্টা।
কোনো সমস্যার সমাধান করতে হলে প্রথমে স্বীকার করতে হবে যে সমস্যাটা আছে, এবং আমাদের একইভাবে প্রথমে স্বীকার করতে হবে যে পাঁচ আগস্টের আগে এবং পরে ভারতের সাথে সম্পর্কে নিশ্চয়ই একটা গুণগত পরিবর্তন হয়েছে। এটা মেনে নিয়ে আমাদেরকে চেষ্টা করতে হবে সম্পর্ককে এগিয়ে নিতে। এটা আমি সেই সূত্রেই কিন্তু আমি প্রপোজ করেছিলাম প্রথমে যে আমাদের যে মেকানিজম আছে ফরেন অফিস কনসালটেশন, আমরা এটা শুরু করি এবং এটা আমরা শুরু করছি।
দশ বছর সার্কের শীর্ষ সম্মেলন হয় না উল্লেখ করে উপদেষ্টা এ অঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নে রাজনৈতিক নেতৃত্বকে উদ্যোগ নেয়ার আহ্বান জানান।
সত্যি সত্যিই চান যে এই জিনিসটা আবার রিভাইভড হোক এবং আমরা আবার একটা আঞ্চলিকভাবে একটা স্বাভাবিক সম্পর্কে ফিরে যাই। এটা হচ্ছে না, এটা আমাদের শুরু করতে হবে।
Pantha Rahman, Channel I, Dhaka.